বিএনপির ত্যাগী নেতাকর্মীদের নিয়ে কমিটি গঠনের দাবি, রাজশাহীতে মানববন্ধন। আওয়ামী লীগের দোসরদের বাদ দিয়ে পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের নিয়ে নতুন করে রাজশাহী মহানগর থানা ও ওয়ার্ড কমিটি গঠনের দাবিতে মানববন্ধন করেছে বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃষ্টি উপেক্ষা করে এ মানববন্ধনে সমবেত হন বিপুল সংখ্যক নেতাকর্মী। মানববন্ধনে বক্তারা বলেন, রাজশাহী মহানগর বিএনপির বর্তমান কমিটির মেয়াদ দীর্ঘদিন আগেই শেষ হয়ে গেছে। এই কমিটি গঠন হয়েছে ২০২১ সালের ডিসেম্বর মাসে। একটি আহ্বায়ক কমিটির মেয়াদ মাত্র ৩ মাস, কিন্তু এ কমিটির মেয়াদ প্রায় ৪ বছর হয়ে গেলেও এখন পর্যন্ত মহানগর কমিটি গঠন করতে পারেনি। শুধু তাই নয়, ওই কমিটিতে যারা আছেন আহ্বায়ক থেকে শুরু করে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্যরা আওয়ামী লীগের দোসর। এর একাধিক প্রমাণ রয়েছে, যেগুলো ইতোপূর্বে বিভিন্ন সমাবেশে তুলে ধরা হয়েছে। মানববন্ধনে বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টুর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মতিহার থানা বিএনপির সাবেক সভাপতি আনসার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন শাহ মখদুম থানা বিএনপির সাবেক সভাপতি মাসুদ, বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল আলম মিলু, শাহ মখদুম থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, মতিহার থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খাজদার আলী, রাজশাহী মহানগর যুবদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আবুল কালাম আজাদ সুইট প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha 24।